নমস্কার। তুলা রাশির জাতক বা জাতিকারা যেহেতু শুক্রের দ্বারা নিয়ন্ত্রিত, তাই দু হাজার পঁচিশ ভালো করতে, সারা বছর ভালো ফলাফল পেতে মা দুর্গার পুজো করুন, দুর্গা আরতির দর্শন করুন কিংবা মা দুর্গার আরতি করুন, মা দুর্গার চালিসা পাঠ করতে পারেন। এছাড়াও বৈভব বৈভব লক্ষ্মীর মন্ত্র পাঠ করতে পারেন, চাইলে বৈভব লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র পাঠ করতে পারেন। মা দুর্গা সিংহের পিঠে বসে রয়েছে, এই যে মা দুর্গার ছবিটা আছে সেটা ঘরের মন্দিরে রেখে তার পুজো করতে পারেন। এছাড়াও ফোনের ওয়ালপেপার এই ধরনের ছবি আপনারা সেভ করে রাখতে পারেন। যত বেশি পারবেন মা দুর্গার সিংহের পিঠে বসে রয়েছে সেই ছবির দর্শন করুন, সেই ছবির আরতি করুন, পুজো করুন, দেখবেন অনেকাংশে দু হাজার পঁচিশ আপনাদের ভালো যাবে। সুখ সমৃদ্ধি তো থাকবেই, সকল কাজে আপনারা কিন্তু সফল হবেন। যে যে কাজ আটকে যাচ্ছিল সেই না হওয়া কাজগুলো কিন্তু হবে।